আমি আমার জীবন ভোলার 22 লক্ষ মানুষের জন্য উৎসর্গ করব ইনশাআল্লাহ। তবুও আমাদের দাবি হচ্ছে ভোলা বরিশাল ব্রিজ চাই, ওর জন্য জীবন লাগলে জীবন দিব।
সেতুটি ভোলাকে আক্ষরিক অর্থেই দেশের মূল সড়ক নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করবে, যা এখানকার মানুষের মধ্যে একাত্মতা অনুভূতি বাড়াবে।
ভোলা বরিশাল সেতু দে, ভোলা বরিশাল সেতু দে, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। Direct action, direct action, direct action. ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। সেতু দিবি, সেতু দিবি, সেতু দিবি, সেতু দিবি, সেতু দিবি, সেতু দিবি। Direct action, direct action, direct action. সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। Direct action, direct action, direct.
বর্তমানে যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে ভোলায় বড় কোনো শিল্প কারখানা গড়ে ওঠেনি। সেতু হলে শিল্পায়ন সহজ হবে, নতুন নতুন বিনিয়োগকারী আসবে এবং বহু মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। ভোলায় প্রচুর প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। এই গ্যাসের দ্রুত ও নিরাপদে পরিচালনার মাধ্যমে জাতীয় গ্রিডে সরবরাহ করতে সেতুটিকে একটি গুরুত্বপূর্ণ লাইফলাইন হিসেবে কাজ করবে। নিরাপদ ও দ্রুত চলাচল। বর্তমানে খেয়া বা লঞ্চে পারাপার ঝুঁকিপূর্ণ ও সময় সাপেক্ষ। বিশেষ করে বর্ষাকালে বা দুর্যোগের সময় এ পারাপারে প্রায় বন্ধ থাকে। সেতুটি 24 ঘন্টা নিরাপদ ও নিরবিচ্ছিন্ন যোগাযোগ নিশ্চিত করবে। জরুরি পরিষেবা। সেতু থাকলে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস বা আইন শৃঙ্খলা বাহিনী গাড়ি অতি দ্রুত ভোলায় পৌঁছাতে পারবে। রোগীদের জীবন বাঁচাতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেরির জন্য অপেক্ষা করতে হয়, যা মূল্যবান সময় নষ্ট হয়, তা সাশ্রয় হবে। একই সাথে পরিবহন খরচও কমবে।
ভোলা বরিশাল সেতু হয়, তবে আমি বলতে চাই আমার জীবন দিয়ে হলো ভোলার 22 লক্ষ মানুষ একটি সেতু পাক। আমি আমার জীবন ভোলার 22 লক্ষ মানুষের জন্য উৎসর্গ করবো ইনশাল্লাহ। তবুও আমাদের দাবি হচ্ছে ভোলা বরিশাল ব্রিজ চাই ইনশাল্লাহ। প্রয়োজনে জীবন লাগলে জীবন দিব, তবুও ভোলা বরিশাল ব্রিজ পাবো। ভোলার এই ব্রিজ আজকে নতুন কোনো দাবি নয়। আমাদেরকে যদি আপনারা ব্রিজ দিতে না পারবেন, শুধু শুধু মিথ্যা আশ্বাস দেওয়ার তো কোনো মানে হয় না। আপনারা বারবার এসেন, বারবার আপনারা সরকারে যখন সরকারের চেয়ারে বসেন, তখন আপনি ভুলে যান যে আমি একজনকে কথা দিয়েছি। তখন আপনি উঠে পড়ে লাগেন কিভাবে বাংলাদেশের টাকা বাইরে পাচার করতে হবে। এ দেশের মানুষ, বাংলাদেশে বর্তমানে কোনো জেলার সাথে নদী পথে কোনো যোগাযোগ নাই, প্রতিটা জেলার সাথে সড়ক পথে যোগাযোগ আছে। একমাত্র আমাদের ভোলা জেলাতে নদী পথে দিয়ে চলে যেতে হয়, যেখানে বিভিন্ন সময় লঞ্চ বন্ধ থাকে। আমার মা, আমার বোন আমার চোখের সামনে মারা যাইতেছে। এই মৃত্যুর মিছিল তো আমি দেখতে পারবো না সন্তান হয়ে, আমার বোনদের মৃত্যু তো আমি ভাই হয়ে দেখতে পারবো না, আমার মাদের মৃত্যু তো আমি সন্তান হয়ে দেখতে পারবো না, আমার বাবাদের কষ্ট তো আমি সন্তান হয়ে দেখতে পারবো না। তাই আমাদের এই দাবি যুক্তিক। আমাদের এই দাবি যতক্ষণ না মানবে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। এবং আমাদের মধ্যে যদি শত শত সন্তানের জীবনে চলে যায় এবং এই জীবনের বিনিময়ে যদি ভোলার 22 লক্ষ মানুষ একটা ব্রিজ পায়, তবে আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ।
প্রায় 3 লক্ষ লোক এই ঢাকাতে অবস্থান করে। আমরা চেষ্টা করব যদি ইন্টারিম সরকার আমাদের এই দাবি না মানে, আমাদের ভোলার যে 3 লক্ষ মানুষ এখানে বসবাস করে সবাইকে নিয়ে আমরা ঢাকা অচল করার সিদ্ধান্ত নেব। অতএব যত দ্রুত সম্ভব ইন্টারিম সরকার যেন আমাদের এই দাবি মেনে আমাদের ভোলা বরিশাল সেতু অতি দ্রুত বাস্তবায়ন করে।
ভূতে পেয়েছে নাকি? যারা একবার এক এক রকম কথা বলে, যদি ভূতে পেয়ে থাকে তাহলে ভোলাবাসীকে বলুন যে ভূত কিভাবে তাড়াতে হয়, ভোলাবাসী তা ভালো করে জানে। কারণ উপদেষ্টারা যখন উপদেষ্টা পরিষদে ঢুকেছেন তারপরে থেকে দেখেছিলাম যে চাঁদপুরের মতো জায়গায় মেডিকেল কলেজ দেওয়া হয়েছে এবং কুড়িগ্রাম ও গাইবান্ধায় সেতু দেওয়া হয়েছে। আমরা দেখতে পেরেছি কি কিছুদিন আগে ফুটবল ম্যাচ যখন বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে জয়লাভ করেছিল, তখন উপদেষ্টারা 2 কোটি 2 কোটি টাকা তাদের জন্য উপহার দিয়েছে। আমরা ভোলাবাসী কি মানুষ নই? আমাদের সাথে তো তাল বাহানা কেন করবে? আমরা বলতে চাই, উপদেষ্টাদেরকে কি ভূতে পেয়েছে নাকি আমাদের ভোলাবাসীকে ভূতে পেয়েছে? হয়তো উপদেষ্টাদেরকে যদি ভূতে পেয়ে থাকে তাহলে বলুন আমরা ভূত তাড়ানোর ব্যবস্থা করব, আর না হয় বলুন আমাদেরকে ভূতে পেয়েছে। আমরা যদি ভূতে পেয়ে থাকে, ভূতে পাওয়া লোকের যে আচরণ, আমাদের পক্ষ থেকে সে আচরণ আপনারা দেখতে পাবেন। আমার স্পষ্ট একটাই বার্তা, আমাদের 5 দফা আপনারা অনতিবিলম্বে মেনে নেন, না হলে বলুন যে আপনাদেরকে আমরা কি করতে হবে। আপনাদের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট একটা বার্তাই শুনতে চাই যে ভোলা বরিশাল সেতু চাই, আন্দোলন আমাদের।
দাবি মোদের একটাই, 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 দাবি মোদের জেগেছে, জেগেছে, ভোলাবাসী জেগেছে।